আজকে জনপ্রিয় গাড়ি, প্রিমিও গাড়ি, ফুল লোডের একটা গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, একেবারে অকটেন চালিত, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই, একেবারে ফ্রেশ। হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন, গ্রে কালারের গাড়ি, ফগলাইট, গ্রিল গাড়ির সাথে অরিজিনাল, এবং কি কালারটা কিন্তু গ্রে কালার, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল কালার। টায়ার কন্ডিশন ভালো, ইউ কমা জাপানি টায়ার লাগানো, ইউ কমা টায়ার লাগানো, একেবারে জাপানি টায়ার। সামনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, একেবারে সুপার ফ্রেশ গাড়ি। ভিতরে বেজ ইন্টেরিয়র, গুডি ফেব্রিক্স, সিট পাওয়ার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, দারুণ একটা গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন,
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে।
হ্যান্ডেস কাপড়টা সহকারে একেবারে ফ্রেশ। এবং কি পিছনে ব্যাকলাইট, পিছনে শো লাইট, পিছনে গ্লাস একেবারে জেনুইন অবস্থা আছে। আমি ব্যাকগ্রাউন্ডটা খুলে একটু দেখাচ্ছি, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো অকটেন এমন কোনো হিটিং ইস্যু নাই।
অকটেন বাইক,
প্রত্যেকটা টায়ার একেবারে নতুনের মতন, প্রত্যেকটা ডোর প্যাডগুলো একেবারেই ফ্রেশ কন্ডিশন, যেটা জাপান থেকে যেরকম আসছে ঠিক সেম ওরকমই আছে, অসাধারণ ফ্রেশ।
জি, মানে এক কথায় অসাধারণ।
পুশ স্টার্টের গাড়ি, সিট পাওয়ার আছে,
আশা করি আপনাদের এক দেখাতে পছন্দ হবে।
এক দেখাতে পছন্দ হয়ে যাবে।
টয়োটা এফ প্রিমিও চোদ্দোর মডেল,
চোদ্দোর মডেল,
এ হচ্ছে engine room।
engine gear hundred percent গাড়ির সাথে original C V T gear, chassis muscle একেবারে ফ্রেশ। বনারটা দেখতে পাচ্ছেন কি ফ্রেশ, যা আছে সবকিছু অরিজিনাল অবস্থান আছে।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা দিছিলাম ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আমাদের আস্কিং প্রাইস, আসলে আমরা কিছুটা অনার করে দিব।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস তেজগাঁ সাতরাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনে, বিজি প্রেস কোয়ার্টার মসজিদের সাথে শোরুমটাই আমাদের রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।